সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। জাহাজ নিয়ে লাটভিয়া যাওয়ার পথে ডেনমার্কের বিখ্যাত গ্রেট বেল্ট ব্রিজের নিচ দিয়ে যেতে হয়। দেখুন, আমরা জাহাজ নিয়ে এই বিখ্যাত গ্রেট বেল্ট ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। আমরা যখন এই ব্রিজের কাছাকাছি পৌঁছাই তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছিল এবং এই জায়গাটা এসে আমরা বিখ্যাত একটা প্রমোদতরীর দেখা পাই। আমি এই প্রমোদতরীর সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। কালার ম্যাজিক নামক এই প্রমোদতরীটির দৈর্ঘ্য হচ্ছে দুশো চব্বিশ মিটার, অর্থাৎ প্রায় সাতশো চৌত্রিশ ফুট। প্রায় পনেরো তলা বিশিষ্ট এই প্রমোদতরীর প্যাসেঞ্জার ধারণ ক্ষমতা হচ্ছে দুই হাজার আটশো বারো জন। এছাড়াও এটিতে রয়েছে এক হাজার ষোলোটি কেবিন, দুই হাজার নয়শো পঁচাত্তরটি বেড এবং পাঁচশো পঞ্চাশটি কার পার্কিং সুবিধা। বিশাল বড় একটা প্রমোদতরী এবং ইউরোপ আসলে এ ধরনের প্রমোদতরীর দেখা আসলে অনেক পাওয়া যায়। সন্ধ্যার আগে আমরা ওয়েদার একটু উত্তাল পেয়েছি, বিভিন্ন জাহাজের দেখা পেয়েছি। বিশাল বড় বড় কন্টেইনার জাহাজ আমাদের সাথে এসেছে, গ্যাস ক্যারিয়ার এসেছে এবং আলো আঁধারির খেলার কারণে সমুদ্রের পানির রং বারবার পরিবর্তিত হচ্ছিল।